তো দেখতে পাচ্ছ সিঁড়িটা এখন বানানোর জন্য এই গুঁড়িটা এখন নিয়ে যাওয়া হচ্ছে। দেখ মার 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 সেই রুমটা বানাতে চলেছি, যেটা হবে বাঁশের চারা দিয়ে। তো এই মুহূর্তে এখন সিঁড়িটা আমরা করে নেবো। চল।
দেখতে পাচ্ছ বন্ধুরা, যেতে হচ্ছে আমাদের একটা ঘন জঙ্গল থেকে, আর এখান থেকে যাওয়ার সময় যা ভয় লাগছিল আর কি বলবো। চলো যাওয়া যাক এখন সেই পয়েন্টে যেখানে আমরা ট্রি হাউসটি বানাতে চলেছি। তো চলো যাওয়া যাক এখন সেইখানে।
Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আজকে চলে এসেছি একটা বাগানে। আরে বাংলার মানুষ তো বাগান চিনবে, কিন্তু শহরের মানুষ বাগান কি চিনবে? তার জন্য বলছি জঙ্গলে।
তো বন্ধুরা, বাগানে আসার একটাই উদ্দেশ্য, দেখতে পাচ্ছ গাছের তিনটে ডাল তিন দিকে চলে গেছে। এই তিনটে ডালের মাঝখানে আমরা এখন Tree house বানাতে চলেছি, যেটাকে বাংলা কথায় বলে গাছের উপরে কাঠের তৈরি বাড়ি। আর এটা হবে একদম রেল লাইনের কাছাকাছি, প্রকৃতির একটা সুন্দর হাওয়া, সুন্দর মুহূর্ত কাটানোর একটা জায়গা হবে। আর এই ভিডিওটা হবে পার্ট হিসাবে এবং স্টেপ বাই স্টেপ। তো চলো ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। প্রথম স্টেপে কি কাজ হয় চলো গিয়ে দেখি। তো বন্ধুরা, স্টেপ নাম্বার ওয়ানে আমরা এখন তৈরি করবো একটা সিঁড়ি। আর এটা তৈরি করার জন্য বাঁশের একটা আগাছার প্রয়োজন, তাই জন্য আমরা এখানে একটা বাঁশের আগাছা কেটে নিচ্ছি। তো চলো এটা এখন কাটা হোক, আমরা ছোট্ট একটা সিনেমাটিক শ্যুট দেখে আসি। তো বন্ধুরা, যে আগাছাটা আমরা কেটেছিলাম সেই আগাছার ছিটকি পালাগুলো ছিটে নিচ্ছে এখন, আর এর পরে আগাছাটা টুকরো টুকরোভাবে কেটে নেব। তো চলো এই কাজটা এখানে হোক। আর এখন এই শুকনো গাছের গুঁড়িটা নিয়ে চলো যাই সেই গাছের কাছে, যেখানে আমরা সেই ট্রি হাউসটি বানাতে চলেছি। তো দেখতেই পাচ্ছ গাছের গুঁড়িটা এতটাই ভারী, যেখানে আমাদের ধরতে হয়েছিল ছয় থেকে সাত জনের মতো। আর তোমাদের মনে এই প্রশ্নটা থাকতেই পারে, এই মোটা গাছের গুঁড়িটাকে নিয়ে কি করব। তাই জন্য বলছি ভিডিওটা দেখো না স্কিপ করে, তাহলেই বুঝতে পারবে। তো বন্ধুরা, গাছের গুঁড়িটাকে সাইজ ভাবে কেটে নিচ্ছি। এই গাছের গুঁড়ির আগার দিকটা কতটা সরু, আর এর কারণ হলো এটাকে গাছের সাথে সেট করে একটা সিঁড়ি তৈরি করব। তো চলে এটা এদিকে তোলা হোক। আমরা এখন যে আগাছাগুলো কেটেছিলাম সেটাকে টুকরো টুকরো ভাবে কেটে নেব। এখানে দেখতেই পাচ্ছ সেই আগাছার টুকরো কাটা শুরু হয়ে গিয়েছে। চলো এটাকে একটু সিনেমাটিক সুরে দেখা যাক। তো বন্ধুরা, গাছের গুঁড়িটাকে নিয়ে যেই গাছের ট্রি হাউসটি তৈরি করব সেই গাছের ওপরে মাথাটা বেঁধে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার পিছনে সেই লোকাল শাহরুখ খান আছে, দেখতে পাচ্ছি। এবারে একটু তাকাও এই ক্যামেরায়।
Hi guys.
আর নিচে যে সিঁড়িটা স্টেপ বাই স্টেপ হবে, তো ওটা করার জন্য আমাদের কিছু পিরেক লাগবে, দড়ি কিছুটা লাগবে। তো লোকাল শাহরুখ খানের ফ্রেমটা দেখো, দেখতে পাচ্ছ লোকাল শাহরুখ খানের বডি দেখাচ্ছে। আট দশ
চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো, আচ্ছা এগারো, বসো।
তো বন্ধুরা, এখানে আমরা বাড়ি থেকে আনা কিছু কাঠের টুকরোকে সাইজভাবে কেটে নিয়ে তার মাঝখানে দুটো করে পেরেক লাগিয়ে দিচ্ছি। আর এই পেরেক লাগানোর পরে যে কাঠের গুঁড়িটা আমরা দাঁড় করিয়েছিলাম তার উপরে এরকমভাবে মেরে নিচ্ছি। তো চলো এরকমভাবে বেশ কিছুটা সিঁড়ির স্টেপটা করা যাক।
দেখতে পাচ্ছ গাছে একটা বানর উঠে বসে আছে অনেকক্ষণ ধরে।
তো বন্ধুরা, এই সিঁড়িটা বানাতে সন্ধ্যা হয়ে এসছে। আর চলো কতদূর কি কাজ হলো গিয়ে দেখি। এখানে দেখতেই পাচ্ছ সেই লোকাল শাহরুখ খান গাছ থেকে নামছে, এদিক থেকে দেখা যাচ্ছে না। চলো উল্টো সাইড থেকে গিয়ে দেখি কতদূর সিঁড়িটা হলো। তো এখানে দেখতেই পাচ্ছ কতদূর সিঁড়িটা হয়েছে, প্রায় গাছে ওঠার মতো হয়ে গিয়েছে। আর এর পরের কাজ সবকিছু ওপরেই হবে, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা ভিডিওতে দেখলে কতদূর কি হলো পার্ট ওয়ানে, আর পার্ট টুটা কার কার দেখার ইচ্ছা আছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যে যে ভিডিও দেখছো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পার্ট টু নিয়ে আসছি পরের ভিডিওতে।